মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নওজোয়ান তরুণেরা, হে নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক আমার নবীকে কত মহাব্বত করে দেখেন, আল্লাহ পাক আমার নবীকে কত ভালোবাসে দেখেন। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলে দিয়েছে, আল্লাহ পাক ঘোষণা করতে লেগেছে, আল্লাহ পাক বলে দিল, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক কোরআনের ভিতরে ঘোষণা করে দিয়েছে, আল্লাহ পাক বলে কোন বান্দা বান্দি, আল্লাহ পাক বলতে লেগেছে কোন বান্দা বান্দি যদি আমি রাসূলুল্লাহ আমাকে, আল্লাহ পাক আমাকে ভালোবাসতে চাও, আল্লাহ পাক আমাকে মহাব্বত করতে চাও, তাহলে তোমরা আমার রাসূলুল্লাহকে ধরে নাও, আমার তো জানে বাদশা হাবিবুল্লাহকে ধরে নাও। আল্লাহ পাক বলতে লেগেছে কোন বান্দা বান্দি যদি আমাকে মহাব্বত করতে চাও, আবার কোন বান্দা বান্দি যদি আল্লাহ পাক আমার ভালোবাসা পেতে চাও, তাহলে তোমরা রাসূলুল্লাহকে মহাব্বত করো, রাসূলুল্লাহকে ভালোবাসো। এ তরুণেরা, আল্লাহ পাক আমার নবীকে লক্ষ্য করে জানিয়ে দিয়েছে, আমার হাবিব তুমি পৃথিবীর মানুষদের কাছে জানিয়ে দাও আমি রাসূলুল্লাহ, তোমরা যদি আমার মতো জিন্দেগিটা গড়ে নিতে পারো গো, আল্লাহ পাক তোমাদের জন্য দুটি অপশন রেখেছে। আল্লাহ পাক বলতে লেগেছে কোন বান্দা বান্দি যদি আমার রাসূলুল্লাহর মতো জিন্দেগি করে নেয়, আল্লাহ পাক জানিয়ে দিলাম ওই বান্দা বান্দির জিন্দেগি গুনাহকে মাফ করে দেব। আল্লাহ পাক শুধু জিন্দেগি গুনাহকে মাফ করে দেব না, আল্লাহ পাক ওই বান্দা বান্দি জিন্দেগির তামাম গুনাহকে মাফ করে দেব। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক আমাদেরকে কত মহাব্বত করে, আল্লাহ পাক আমাদেরকে কত ভালোবাসে, কিন্তু কার উসিলায় ভালোবাসে? আল্লাহ পাক জানিয়ে দিয়েছে একজনের উসিলায় ভালোবাসে, তিনি হলো দো জানে বাদশা হাবিবুল্লাহ আগার উসিলায় মহাব্বত করে। তাহলে আল্লাহ পাক কার উসিলায় মহাব্বত করে আমাদেরকে? নবীর উসিলায় মহাব্বত করে। আর কোন বান্দা বান্দি যদি এটা মনে করে যে শুধু নবীর মতো জিন্দেগি করলে আল্লাহ পাক জান্নাত দিয়ে দেবে, তাহলে আমরা নবীর সঙ্গে জান্নাতে থাকতে চাই, এটা আশা হয় না আমাদের, বা আশা হয় কি না? সেই জন্য আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলেছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী বলে, এ আমার উম্মত উম্মতিরা, তোমরা যদি আমার সঙ্গে যদি জান্নাতে থাকতে চাও, তাহলে তোমরা আমার সুন্নতকে মহাব্বত করো, আমার সুন্নতকে আঁকড়ে ধরো। আর কোন বান্দা বান্দি যদি আমি আল্লাহ রাসূল বাদশা হাবিবুল্লাহ আমার সুন্নতকে যে আঁকড়ে ধরলো সে যেন আমি রাসূলুল্লাহ আমাকে মহাব্বত করলো, আর আমাকে যে মহাব্বত করলো, আমাকে যে ভালোবাসলো, সে জান্নাতে আমার সঙ্গে একসঙ্গে থাকবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমার নবীকে এত নিয়ামত করেছিল, আল্লাহ পাক আমার নবীকে কত নিয়ামত করেছিল, সেই নবীর কথা আমরা ভাবি না, বা আমরা না চাইতে পেয়ে গিয়েছি। কত নবী, কত নবী, কত রসুল আল্লাহ পাকের কাছে আরজ করেছিল, আল্লাহ পাক তোমার রসুলুল্লাহ, আল্লাহ তোমার হাবিবুল্লাহকে আমার আল্লাহ হাবিবুল্লাহর উম্মত করে আমাকে পাঠাও, আল্লাহ আমি ধন্য হয়ে যাবে ইবাদত করে। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ।
মুসলমান ছেলেমেয়েরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা আসের বাবের আলোচনা বোঝার চেষ্টা করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে আল্লাহ পাক বলতে লেগেছে, এ হযরত ইব্রাহিম রে, যাও যাও চলে যাও, আমি আল্লাহ পাক তোমার অর্ডার দিয়ে দিলাম, আমি আল্লাহ পাক তোমাকে বলে দিলাম, তুমি ইব্রাহিম আমার জন্য গিয়ে ঘর তৈরি করো। আল্লাহ পাকের আদেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতে লেগেছে, আল্লাহ পাক আমি কি ঘর করব? ইয়া রব্বি আল্লাহ, আপনি আমাকে জানিয়ে দাও, আমি আপনার জন্য কি ঘর করব? আল্লাহ পাক বলে, ইব্রাহিম রে যাও যাও চলে যাও, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম আমার জন্য গিয়ে বাইতুল্লাহ করে যাও, আমার জন্য গিয়ে তুমি খানায় কাবা তৈরি করো গো। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম তুমি আমার জন্য গিয়ে বাইতুল্লাহ করে যাও, যাও যাও চলে যাও। এ রাজা তরুণেরা, হযরত ইব্রাহিম নবী চলে গেল, বাইতুল্লাহ করে নিল, আল্লাহ পাকের ঘর করে নিল। আল্লাহ পাকের ঘর করে নেওয়ার পরে আল্লাহ পাক বলতে লেগেছে, এ হযরত ইব্রাহিম তুমি কি উপহার হিসাবে কিছু চাও নাকি? হযরত ইব্রাহিম নবী বলতে লেগেছে, না না চাই না। আল্লাহ পাক কিন্তু চাই একটা জিনিস চাই। কি চাই? একটা জিনিস চাই।
এ না জান তরুণেরা, ওই সময়তে হযরত ইব্রাহিম নবী বলতে লেগেছে, আল্লাহ পাক আমি একটা জিনিস চাই, ওই জিনিসটা হলো আপনার হাবিবুল্লাহকে, আপনার আখিরি জামানা নবীকে আল্লাহ পাক তুমি আমি ইব্রাহিম আমার বংশের মধ্যে দিয়ে দিও।
তাহলে হযরত ইব্রাহিম নবী আল্লাহর কাছে আরজ করেছিল, আল্লাহ পাক আপনার হাবিবুল্লাহকে আল্লাহ আমার নসলের মধ্যে, আমার বংশের মধ্যে দিয়ে দিও। তাহলে কত বড় নিয়ামত করেছিল আল্লাহ পাক আমার নবীকে। আমার নবী ওসিলায় কাল কিয়ামতের দিনে ময়দানে মাহশরের দিনে কোটি কোটি নবীর ওসিলা করে নবীর নামের বাদৌলতে কোটি কোটি মানুষ জান্নাতে চলে যায়। বলে জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। মোহাব্বত করো, নবীকে মোহাব্বত করলে আল্লাহর সঙ্গে সম্পর্ক জোড়া হয়ে যাবে, আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক তোমার ভালো থাকবে। কারণ নবীকে যে মোহাব্বত করবে সে কোনোদিন নামাজ কাজা করতে পারবে না। নবীকে যে মোহাব্বত করবে, দিল থেকে মোহাব্বত করবে, সে কোনোদিন সুদ খেতে পারবে না। নবীকে যে মোহাব্বত করবে সে কোনোদিন দাঁড়িয়ে পেশাব করতে পারবে না। নবীকে যে মোহাব্বত করবে, আমার রাসূলুল্লাহর সঙ্গে যে মোহাব্বত তৈরি করে নেবে, সে কোনোদিন দাঁড়িয়ে চাচতে পারবে না। কারণ বেলাল হুজুরকে বলেছিল, বলে বেলাল
সব দেবো, ধন দৌলত দেবো, রাষ্ট্র দেবো, নারী দেবো, ঘর বাড়ি সব দেবো, কিন্তু ওই আমিনার লালের ছেড়ে দে। বেলাল হুজুর বলছিল, আরে খ্যাপা, সব ছাড়তে রাজি আজ, কিন্তু মুহাম্মাদের আমিনার লালকে ছাড়তে রাজি না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার রসুলের সঙ্গে মোহাব্বতটা জুড়ে দাও।
মুসলমান ছেলেমেয়েরা, নৌজন তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার রাসূলুল্লাহর সঙ্গে মহাব্বত জুড়ে নিলে কি হবে, আমার রাসূলুল্লাহর সঙ্গে ভালোবাসা করে নিলে কি হবে, একটুখানি বলে দিয়ে যায়। হযরতে মুসা নবী জামানা থেকে, হযরতে মুসা নবী সময়তে হযরতে মুসা নবীর কওমের মানুষ ইন্তেকাল করেছিল। হযরতে মুসা নবীর কওমের মানুষ ইন্তেকাল করার পরে হযরতে মুসা নবীর কওমের মানুষেরা ওই ব্যক্তিটাকে নিয়ে ভাগাড়ে ফেলে দিয়ে চলে এসেছিল। হযরতে মুসা নবীকে আল্লাহ পাক বলতে লেগেছে, এ হযরতে মুসা চলে যাও, চলে যাও, আমার মাহবুব বান্দা ইন্তেকাল করেছে, যাও যাও মুসা চলে যাও, আমার মাহবুব বান্দার জানাজা নামাজটা আদায় করে তুমি চলে।